টাঙ্গাইলের সখীপুরে একাকী, নিঃসঙ্গ এবং শেষ পর্যন্ত মৃত বীর মুক্তিযোদ্ধা শেখ ফারুকুজ্জামান, একটা সময় যিনি বুক চিতিয়ে লড়েছিলেন দেশের জন্য, আজ রান্নাঘরের মেঝেতে নিথর পড়েছিলেন তিন দিন ধরে। আরও জানবেন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের নতুন আহ্বায়ক কমিটি ঘিরে ফের তীব্র বিতর্ক। এগারো সদস্যের এই কমিটির নেতৃত্বে এসেছেন বীর মুক্তিযোদ্ধা নেইম জাহাঙ্গীর। কিন্তু জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের অভিযোগ, এই কমিটি আসলে আওয়ামী দোসরদের দখলে। এরপরে জানবেন ভোলার রাজপথে জাতীয় নাগরিক পার্টির এনসিপি গর্জন। শেখ হাসিনার বিভাজনভিত্তিক রাজনীতির যুগ শেষ, নাহিদ ইসলাম বললেন, মুক্তিযোদ্ধা বনাম রাজাকার কি নামে দেশকে যারা ভাগ করেছিলেন, আমরা সেই বিভাজনকে অস্বীকার করেছি। আমরা গড়তে চাই সকল শ্রেণী পেশার মানুষের জন্য এক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। এইদিকে জানবেন গোপালগঞ্জ রণক্ষেত্র, চারজন নিহত, শহরে কারফিউ জারি। বুধবার বিকেলে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি শেষে ফেরার পথে ভয়াবহ হামলার মুখে পড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা। রক্তক্ষয়ী সংঘর্ষে কেঁপে ওঠে পুরো গোপালগঞ্জ শহর। সংবাদ শেষে জানবেন, আমি কাউকেই বিশ্বাস করি না, ট্রাম্পের বিস্ফোরক স্বীকারোক্তি। রুশ প্রেসিডেন্ট পুতিনকে ঘিরে হতাশ হলেও সম্পর্ক ছিন্ন করেননি। এভাবেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিস্ফোরণ ঘটালেন একান্ত সাক্ষাৎকারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, তবে আপনাদের প্রতি একটা অনুরোধ, কোথায় থেকে ভিডিওটি দেখছে কমেন্ট করে জানিয়ে দিন, আর যদি মুক্তিযোদ্ধাদের ভালোবাসেন ভিডিওটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়া শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এখন দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের সখীপুরে একাকী, নিঃসঙ্গ এবং শেষ পর্যন্ত মৃত বীর মুক্তিযোদ্ধা শেখ ফারুকুজ্জামান, বয়স চুয়াত্তর, একটা সময় যিনি বুক চিতিয়ে লড়েছিলেন দেশের জন্য, আজ রান্নাঘরের মেঝেতে নিথর পড়েছিলেন তিন দিন ধরে। সোমবার দুপুরে পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড ময়থাপাড়া এলাকার এক ভাড়া বাসার দরজা যখন ভাঙা হয়, মৃতদেহ তখন পচে দুর্গন্ধ ছড়াচ্ছিল। এই মানুষটি শুধু একজন মুক্তিযোদ্ধাই নন, যুদ্ধ শেষে ঢাকা শহরে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। ধানমন্ডিসহ ঢাকায় একাধিক বাসাবাড়ির মালিক তিনি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, নিজের সন্তানদের নামেই সমস্ত সম্পত্তি লিখে দিয়ে একা চলে যান সখীপুরে। কারণ বৃদ্ধ বয়সে আবার বিয়ে করতে চেয়েছিলেন, সন্তানরা মানতে পারেনি। শুরু হয় টানাপোড়েন। তখন থেকেই ভাড়া বাসায় একা বসবাস, একা রান্না, একা জীবন। হার্টে চারটি রিং, শরীর ভেঙে পড়ছিল ধীরে ধীরে। দুই দিন ধরে ফোন বন্ধ। চিকিৎসক ছোট বোন চিন্তিত হয়ে ছেলেকে খবর দেন। শনিবার ছেলে দরজা ভেঙে ঢুকে যা দেখেন, সেটি কোনো সন্তানের দেখার কথা নয়। একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধার এমন পরিণতি, এটি কি শুধু পরিবারের ব্যর্থতা, নাকি সমাজেরও নিঃসঙ্গতা নামক ব্যাধির এক করুণ চিত্র? পুলিশ বলছে, অভিযোগ না থাকায় মরদেহ হস্তান্তর করা হয়েছে ছেলের কাছে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, একজন বীরের একই পরিণতি?
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের নতুন আহ্বায়ক কমিটি ঘিরে ফের তীব্র বিতর্ক। এগারো সদস্যের এই কমিটির নেতৃত্বে এসেছেন বীর মুক্তিযোদ্ধা নেইম জাহাঙ্গীর। কিন্তু জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের অভিযোগ, এই কমিটি আসলে আওয়ামী দোসরদের দখলে। একই সঙ্গে তিনি বলেছেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে থাকা কিছু ব্যক্তি মুক্তিযোদ্ধাদের প্রতি অবিচার করছে। তার ভাষায়, বিএনপি করলে সংসদে ঠাঁই নেই গিয়ে এই নীতিতে চলছে সদস্য নিয়োগ। আর এই অবস্থা যদি জিয়াউর রহমানের দল বিএনপির সঙ্গে হয়, তাহলে বাকিদের বেলায় কি হবে? তবে প্রশ্ন আছে উলফাত সাহেবের দিকেও, যেখানে বিগত সরকার দলীয় বিবেচনায় ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে সংসদকে আখড়ায় পরিণত করেছিল, সেই আখড়া ভাঙার কাজ শুরু করলেও তিনি সে কথা বলেননি। সত্য হল, দলীয় আনুগত্য নয়, এই সংগঠন হওয়া উচিত বীরত্ব, ত্যাগ ও জনগণের প্রতিনিধিত্বের ভিত্তিতে। পাঁচ চার বছরেও শোষণমুক্ত সমাজের স্বপ্ন পূরণ হয়নি, হয়নি মৌলিক অধিকার ও ন্যায়বিচারের নিশ্চয়তা। যেখানে সাইনবোর্ডে লেখা দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী, বাস্তবে তা হয়ে উঠতে পারেনি মুক্তিযোদ্ধা সংসদ। এখন প্রয়োজন বিভেদ ভুলে জাতীয় ঐক্য গড়ে তোলা। ভুয়া মুক্তিযোদ্ধা নয়, প্রকৃত মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে সংসদকে দাঁড় করাতে হবে জনগণের পাশে। বিজয়ের ইতিহাস রক্ষায় এই মুহূর্তে দরকার সাহসী, নিরপেক্ষ ও ঐক্যবদ্ধ মুক্তিযোদ্ধাদের পদক্ষেপ। তবেই প্রমাণ হবে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ শুধু অতীতের গৌরব নয়, বর্তমানেরও অতন্দ্র প্রহরী। ভোলার রাজপথে জাতীয় নাগরিক পার্টির এনসিপি গর্জন। শেখ হাসিনার বিভাজন ভিত্তিক রাজনীতির যুগ শেষ। পনেরো জুলাই ভোলা প্রেস ক্লাব চত্বরে বিকেল সাড়ে তিনটায় দাঁড়িয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বললেন, মুক্তিযোদ্ধা বনাম রাজাকার কি নামে দেশকে যারা ভাগ করেছিলেন, আমরা সেই বিভাজনকে অস্বীকার করেছি। আমরা গড়তে চাই সকল শ্রেণী পেশার মানুষের জন্য এক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। তিনি একে একে তুলে ধরেন চোদ্দ জুলাই রাতের সেই ভয়াবহ ঘটনাও, যখন কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের নাতিনাতনি বলে কটাক্ষ করে শেখ হাসিনা। আর তার প্রতিবাদেই সারা দেশের ছাত্রসমাজ রাস্তায় নামে, নেতৃত্বে ছিল বোনেরা। কিন্তু জবাবে নামে ছাত্রলীগের লাঠিয়াল বাহিনী। আক্রমণ হয়, হামলা হয়, কিন্তু তারা পিছু হটেনি। নাহিদ বলেন, এই প্রতিরোধে শুধু পাবলিক ইউনিভার্সিটি নয়, পাশে দাঁড়ায় মাদ্রাসা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এমনকি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। শিক্ষক, শ্রমিক, অভিভাবক, সাধারণ মানুষ একসাথে রুখে দাঁড়ায়। আর সেই গণপ্রতিরোধেই দেশ ছাড়ে দিল্লির তাবেদার শেখ হাসিনা। ভোলাবাসীর কথা বলতে গিয়ে নাহিদ বলেন, যে জেলা গ্যাস দেয় গোটা দেশকে, সেখানে নিজেরাই গ্যাস পায় না। হাসপাতালগুলো অকার্যকর, স্বাস্থ্যসেবা নেই, সুযোগ সুবিধা বঞ্চিত বছরের পর বছর। আমরা আসছি সেই দূরত্ব ঘোচাতে, ভোলাবাসীকে আপন করে নিতে। এদিনের পদযাত্রায় কেন্দ্রীয় নেতা তাসনিম জারা, সামান্তা শারমিন, হাসিব আর রহমান সহ ছিলেন অনেকেই।
তারা ভোলার রাস্তায় শুধু হেঁটে যাননি, তারা হেঁটেছেন এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশের প্রতিশ্রুতি নিয়ে। এটাই কি বাংলাদেশের নতুন ইতিহাসের পদধ্বনি? সম্ভবত তাই। গোপালগঞ্জ রণক্ষেত্র, চারজন নিহত, শহরে কারফিউ জারি। বুধবার বিকেলে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি শেষে ফেরার পথে ভয়াবহ হামলার মুখে পড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা। রক্তক্ষয়ী সংঘর্ষে কেঁপে ওঠে পুরো গোপালগঞ্জ শহর। চোখের সামনে নেতাদের অবরুদ্ধ করে ফেলে একদল হামলাকারী। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে সেনাবাহিনী ও পুলিশের যৌথ পাহারায় শেষমেশ শহর ছাড়তে হয় এনসিপির নেতাদের। এর আগে দফায় দফায় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে উত্তপ্ত হয়ে পড়ে গোপালগঞ্জ। ছররা, গুলি, লাঠিচার্জ, চতুর্দিকে ধোঁয়া আর আর্তনাদ। নিহত অন্তত চারজন, তাদের পরিচয় এখনও স্পষ্ট নয়। অবশেষে সন্ধ্যার পর শহরে জারি হয় একশত ছেচল্লিশ ধারা। আর রাত আটটা থেকে পুরো শহরে কারফিউ। প্রশাসনের একাধিক সূত্র জানিয়েছে, শহরের পরিস্থিতি এখনও থমথমে। রাস্তা ফাঁকা, দোকানপাট বন্ধ, মোবাইল নেটওয়ার্কও বাধাগ্রস্ত। প্রশ্ন উঠছে, গণতান্ত্রিক কর্মসূচির জবাবে গুলির আগুন কেন? কার স্বার্থে এই রক্তজরা বিভাজন? গোপালগঞ্জ আজ একটি প্রশ্নচিহ্ন। গণতন্ত্রের নামে কারফিউ নাকি স্বৈরতন্ত্রের নতুন রূপ? আমি কাউকেই বিশ্বাস করি না, ট্রাম্পের বিস্ফোরক স্বীকারোক্তি। রুশ প্রেসিডেন্ট পুতিনকে ঘিরে হতাশ হলেও সম্পর্ক ছিন্ন করেননি। এভাবেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিস্ফোরণ ঘটালেন একান্ত সাক্ষাৎকারে। বিবিসিকে ওভাল অফিস থেকে দেওয়া এক বিশেষ ফোনালাপে ট্রাম্প বলেন, আমি প্রায় কাউকেই বিশ্বাস করি না, এমনকি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিও নয়। এই মন্তব্যের ঠিক আগেই ট্রাম্প ঘোষণা দেন, ইউক্রেনে পাঠানো হবে নতুন অস্ত্র এবং পরবর্তী পঞ্চাশ দিনের মধ্যে রাশিয়া যদি যুদ্ধবিরতিতে না আসে, তবে আরোপ করা হবে ভয়াবহ শুল্ক, ব্যাপক অর্থনৈতিক চাপ। এত কিছুর পরও ট্রাম্প জানান, পুতিনের সঙ্গে তার সম্পর্ক এখনও শেষ হয়ে যায়নি। তিনি কূটনৈতিক দরজা পুরোপুরি বন্ধ করছেন না, তবে সতর্ক, প্রস্তুত এবং কঠোর বার্তা দিতে দ্বিধা করছেন না। এই প্রসঙ্গে ট্রাম্প আরও বলেন, নেটো জোটের প্রতি আমার পূর্ণ সমর্থন আছে, কিন্তু সবাইকে নিজের দায়িত্ব নিতে হবে। তার এই মন্তব্যকে আন্তর্জাতিক বিশ্লেষকরা দেখছেন দুই হাজার পঁচিশ সালের ভূরাজনৈতিক উত্তাপের নতুন ইঙ্গিত হিসেবে। প্রশ্ন এখন একটাই, পুতিন ট্রাম্প সম্পর্ক কি শেষের পথে, নাকি এ কেবল এক নতুন কূটনৈতিক খেলার শুরু?